আমাকে কঠিন প্রশ্ন করেন না, আমাকে খুব সহজ সরল প্রশ্ন করেন, আমি সহজ সরলভাবে উত্তর দিতে আমার সুবিধা হবে। কেন আমি যদি এইসব উত্তরগুলো দিতে যাই না, মানে একটু বলবো যে একটু কমপ্লিকেসি দেখা দেবে, because in true sense ওইরকম আমার ছবি দেখা হয় না। যেহেতু ছবি দেখা হয় না, সো আপনি যে প্রশ্নটি করেছেন যে যেসব ঈদের ছবি আসবে আমি কোনটা দেখবো বা সেই ধরনের মনোবৃত্তি আছে কিনা, না, আমি নর্মালি, আপনারা যেহেতু জানেন যে আমি যেহেতু ফিল্মে হিরো ছিলাম, আমি নিজের ছবি দেখতে যেতাম না, এটাই একটা বাজে অভ্যাস ছিল। আমি বলছি না এটা ভালো অভ্যাস, আনডাউট এটা একটা বাজে অভ্যাস, আমার বাজেটাকে আমিই বলছি। আমি নিজের ছবি দেখতে যেতাম না, আর আর একজনের ছবি দেখার তো প্রশ্নই আসে। সেই কিন্তু আবারও কিন্তু ওই জটিল মানে কোশ্চেন করা হচ্ছে, কারণ জটিল কোশ্চেনগুলো যখন আপনারা করেন না, because আমি খুব সহজ সরলভাবে উত্তর দেওয়া পছন্দ করি, এটা আপনারা জানেন। সো ইন ট্রু সেন্স আসলে আমাদের প্রজন্মটা যাওয়ার পরে, আমি, মান্না সাহেব, রিয়াজ, ওই গ্রুপটি যাবার পরে যেই রকম হিরোদের তৈরি হওয়া উচিত ছিল, ইন ট্রু সেন্স আমার দৃষ্টিতে সেই রকম তৈরি হয়নি। Because আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে আপনি যদি খালি পোস্টে গোল করেন, এটার মধ্যে কোনো কৃতিত্ব নেই, I don't think so. আপনি 11 জন প্লেয়ারের সাথে যখন খেলবেন টিমে, অপোজিশনে যদি 11 জন না থাকে, সেখানে আপনি গোল করলে আমার মনে হয় আমি সেটাকে অনেক ভালোভাবে দেখবো না। আমি 11 জনের এগেনস্টে 11 জন ভালো প্লেয়ার দাঁড়ালো, ব্যাডমিন্টনে দুজনে ডবলস খেলতে গেলে দুজনের এগেনস্টে দুজন দাঁড়ালো, সেটা ভালো লাগবে। কিন্তু ডবলসে যদি আমি একজনের এগেনস্টে দুইজন খেলি, নিশ্চয়ই সেটা ভালো লাগবে না। সো আমি বলতে চাচ্ছি যে এখানে আমাদের যেরকম আসলে আমাদের ওইটা যাওয়ার পর যেরকম তৈরি হওয়া উচিত ছিল, আপনি যার কথা বলেছেন সাকিবের সাথে কম্পিট করার জন্য যেরকম তৈরি হওয়া উচিত ছিল সেটা তৈরি হয়নি। হয়নি কেন সেটা আপনারাও জানেন, আমিও জানি। যাই হোক, এ বিষয়ে কথা না বলি আমরা।
ভাই, তাহলে কি Shakib Khan কি ফাঁকা মাঠে মেগাস্টার হয়ে যাচ্ছে?
আমি আপনারা প্যাচ দিচ্ছেন আমি জানি, এই জন্য আমি যত চেষ্টা করি আমি প্যাচের বাইরে থাকতে চাই। তারপরেও বাট কিছু কিছু সময় you have to speak the truth. আমি বলছি না খালি পোস্টে গোল দিচ্ছে, এটা সম্ভব না, because undoubtedly বলবো যে he is blessed by Allah, নাহলে সেই জায়গাটি এই জায়গাটায় যেতে পারতো না সে। বাট একটি সময় ছিল তার প্রতিদ্বন্দ্বী ছিল, তারপরে আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না।
আপনাদের সময়
আপনারাই বলেন আমাকে সাকিবের এগেনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? সব সময় আমি বলি, প্লিজ, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, সব সময় আমাদের উপরে কেন ছেড়ে দেন? আমি সব সময় যেটা বলতে চাই সেটি হচ্ছে যে pen is mightier than the sword, এটা আমরা সকলেই জানি। আপনাদের লেখনির উপরে কোনো কিছু হতেই পারে না।
আপনারাই তো কখনো কোনো কিছু লেখেন না, শুধু আমাদের উপরে ছেড়ে দেন। আমরা কেমনে একটা কথা বলবো সেটাকে ধরে আরো 10 জনে কেমনে গুতাগুতি করবো আমরা, সেই চিন্তার মধ্যে আমরা থাকি। বাট আমি মনে করি যে কোনো রকম কারো বিরুদ্ধাচরণ না করেও অনেক সুন্দর কিছু লেখা যায়, আরেকজনের ব্যাপারে কথা বলা যায়। সেটার পাশাপাশি কেন তৈরি হয়নি এই ব্যাপারটি যদি আপনারাও কিছু কিছু সময় বিশ্লেষণ করতেন বা আপনারাও এটা নিয়ে যদি অনেক লেখালেখি করতেন, তাহলে এই শূন্যতা তৈরি হতো না কখনো। First I am grateful to Allah, then আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া সোহেল রানা ভাইয়া, দেন আমার ওস্তাদ, এন্ড তারপর আমার যাবতীয় যা কিছু আমার ছেলে ওয়াইফের পর সবই হচ্ছে আমার কারাতে ছাত্রছাত্রীরা, অল আমার সবকিছু হচ্ছে ওরা। আমি কোনো জায়গায় গেলে পর ওরা ছাড়া আমি যাই না, আমি খেতে বসলে ওদের ছাড়া আমি খাই না। আমার একটা জায়গায় আমি গিয়েছিলাম, যে কোনোভাবেই হোক একটা সন্দেশের মতন ভাগে পড়েছিল, আমরা 11 জন ছিলাম আমার ছাত্ররা। আমাকে তারা বলছে যে ওস্তাদ আপনি একা খান, আমি বলছি না একা না, 11 টুকরা কর, 11 টুকরা করে 11 জনে খেয়েছি আমি। আমি সেইভাবে চলা পছন্দ করি। এই যে এখানে আছে আমার ছাত্ররা কিন্তু আছে, আমার সাথে 10 জন আছে কিন্তু, মানে আমি কোনো জায়গায় যাওয়া মিনস আমার সাথে 8-10 জন ছাত্ররা থাকে। মানে আমার মেইন কথা হচ্ছে আমি ওদের সাথে থাকতে ভালোবাসি, ওরা আমার সাথে থাকতে ভালো। ভেরি গুড, এই ধরনের প্রশ্ন করেছেন, এই ধরনের প্রশ্ন করে আমার উত্তর দিতে মজা লাগবে। ওইগুলো কন্ট্রাডিক্টরি হয়ে যায় অনেক, মানে একটা সত্যি কথা বলতে গেলে একজনের বিরুদ্ধাচরণ হয়ে যাবে, সে দুঃখ পাবে যে রুবেল ভাই আমার বিরুদ্ধে কথা বললো। কিন্তু অনেক সময় সত্যি বলতে গেলে না অনেক সিনারিওটা বেরিয়ে আসে। বাট এখন যেই প্রশ্নটি করেছেন আমি মনে করি এটা আমি সর্বসময় বলে এসেছি, সর্বসময় বলে এসেছি, সর্ব জায়গায় আমি বলেছি যে আনডাউটলি আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে মার্শাল আর্টের শিক্ষার্থী থাকা উচিত। স্পেশাল আমি মনে করি প্রত্যেকটি স্কুল কলেজে, যেমন চায়না, জাপান, কোরিয়াতে কম্পালসারি হচ্ছে কারাতে জানতে হবে আপনাকে। সো বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি এই মুহূর্তে মনে করি যে প্রত্যেকটি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মার্শাল আর্ট, এটার মধ্যে অনেক রকম আছে, কারাতে আছে, কুংফু আছে, উশু আছে, তাই করে অনেক প্রকার, যে প্রকারই হোক প্রত্যেকটি ছেলেমেয়ের শেখা উচিত, জানা উচিত। স্পেশালি আমি বলবো এই জানা উচিতের মধ্যে স্পেশাল আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আনডাউটলি প্রত্যেকটি মেয়ের শেখা উচিত, এটার কোনো বিকল্প নেই। Because আমরা যেই ধরনের ধর্ষণ দেখতে পাচ্ছি, একটি ছেলে একটি মেয়েকে নিয়ে যাচ্ছে, তো সে যদি তার এই আত্মবিশ্বাসের সাথে তার সেলফ ডিফেন্সটা যদি তার জানা থাকতো, তাহলে আমি মনে করি যে এই যে আজকের যে অবস্থানটি তৈরি হয়েছে এই অবস্থানটা কখনোই তৈরি হতো না। আমি যেটা বলতে চাই, বারবারই বলেছি আমি, প্রত্যেকটি অভিভাবককে আমরা বলতে চাই, ওনাদের এক ধরনের মন মানসিকতা আছে, ওনারা মনে করেন যে শেখালে পরে যে তারা পান্ডাবি করবে, ব্যাপারটি এরকম না। আত্মরক্ষার যে কৌশল, কলা কৌশল আছে, আমি মনে করি প্রত্যেক অভিভাবক উচিত।
তার বাচ্চাকে শেখানো। আমি মনে করি শেখানো, আমি যে বাচ্চাটি শিখে আসতে গ্র্যাজুয়ালি বড় হবে, he can defend himself, at the same time he can defend his family, সে কিন্তু তার পরিবারকেও বাঁচাতে পারবে। সো that's why মনে করি মার্শাল আর্টের মধ্যে যা এইসব উপকরণ যেগুলো আছে, আমি আগেই বলেছি, এইটার কোনো বিকল্প নেই। আমি আবারও বলবো, প্রত্যেকটি ঘরে ঘরে যদি মার্শাল আর্ট শিক্ষায় শিক্ষিত লোকজন থাকে, আমাদের দেশে চাই রাজধানী থেকে শুরু করে এই ধর থেকে শুরু করে আমরা এইগুলো আপনি 100% থেকে 10%-এ নেমে আসবে, it's a guarantee ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি, যদি প্রত্যেকটি ঘরে ঘরে সেরকম লোক থাকে, আনডাউটলি আপনি এই ধরনের ঘটনা ঘটবে না। কন্টিনিউ করবো মানে ব্যাপারটি হচ্ছে যে যদি ওই ধরনের ভালো কিছু হয়, আমি ওইটাকে আমার কোনো আমার নাক কুচকানো বা ওইটা করবো না, ওখানে ছোট সে যাবো কেন, ওই ধরনের কোনো মনোবৃত্তি আমার নেই। বাট আমার মতো যদি হয়, মানে যেখানে আমাকে প্রেজেন্ট করতে পারবে সুন্দরভাবে আমার মতো করে, না will act, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো আক্ষেপ নাই। Because আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, আমি যতটুকু না যোগ্য তার চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক দিয়েছেন। So I am grateful Allah, এবং আমার কোনো আক্ষেপ নেই। ফিল্ম ইন্ডাস্ট্রি আমি বলবো আনডাউটলি জনগণ আনডাউটলি পেরেছে, because আমি যেখানে যাই আমি যেই ভালোবাসাটি পাই, আমি আবারও বলবো I am grateful to Allah always, always.
আমার শেষ প্রশ্ন, আমার শেষ।